সম্প্রতি আরজিকর মেডিকেল কলেজ কলকাতায় ট্রেনি ডক্টর ও নার্স নির্ভয়ার ধর্ষণ ও খুনের মামলায় আমরা দেখেছি গোটা দেশ তোলপাড় হয়েছিল। শুধুমাত্র গোটা দেশ নয়, গোটা পৃথিবীতে দোষীদের খুঁজে বের করে তাদের শাস্তির দাবিতে মানুষ রাস্তায় নেমেছিলেন। কিন্তু ঠিক এমনই একটি ঘটনা যেটা সম্প্রতি গোটা দেশে মানুষ একত্রিত হয়েছে এবং তার বিচার চাইছে, সেটি আর কিছু নয়, চৌত্রিশ বছর বয়স্ক অতুল সুভাষ,
महिलाओं के अधिकारों के विरोधी नहीं हैं। हम भारत के नागरिक होने के नाते हम सिर्फ ये चाहते हैं कि भारत के जो सत्तर करोड़ पुरुष हैं उनके पास भी अधिकार हो। ये ना हो कि सिर्फ एक जेंडर वन साइडेड लॉस की वजह से एक जेंडर पिसता रहे।
একজন ব্যাঙ্গালোরে IT কোম্পানিতে এআই ইঞ্জিনিয়ার পদে কর্মরত, যার বিয়ে হয়েছিল দু হাজার উনিশ সালে ম্যাট্রিমনি সাইট দেখে। নিকিতা সিংহানিয়া দু হাজার উনিশ সালে যখন অতুল সুভাষের সঙ্গে বিয়ে হলো, তখন সেও একটি IT কোম্পানিতে কর্মরত ছিল। এরপর থেকে অতুল সমস্ত কিছু তার পরিবার এবং তার শ্বশুরবাড়ির সঙ্গে শেয়ার করত। সে কিন্তু তার শ্বশুরবাড়িতে একটা যে পারিবারিক বিজনেস আছে, সেই বিজনেসটাকে ডেভেলপ করার জন্য প্রচুর পরিমাণে অর্থের সাহায্য করেছিল। কখনো এক লাখ, কখনো দু লাখ, কখনো পাঁচ লাখ, যখন যেরকম অর্থের প্রয়োজন পড়তো সে কিন্তু সেটা যোগান দিত। কিন্তু যখন বুঝতে পারলো যে না, এটা তাকে নিয়ে একটা ট্র্যাপ তৈরি হচ্ছে, তখন কিন্তু সে সেটা বন্ধ করলো। এরপর তার শ্বশুরবাড়ির লোকজন তার উপর চাপ সৃষ্টি করলো তাকে অর্থের যোগান দেওয়ার জন্য, কিন্তু সে যখন দিতে পারতো না, তখন তার এগেনস্টে বিভিন্ন রকম বধূ নির্যাতনের ঘটনা, যেটা আকসার হয়ে থাকে গোটা দেশে, এরকম ঘটনা এবং বিভিন্ন রকম মারধরের মামলা মকদ্দমা তার এগেনস্টে করা হয়। সেটা চলে যায় কোর্টের এখতিয়ারের মধ্যে। যখন কোর্টে সে তার ডিভোর্সের জন্য মামলা দাখিল করে, তখন তার উপরে শুরু হয় অকথ্য অত্যাচার। এমনকি এলাহাবাদ হাইকোর্টের যে জজ ছিলেন এদের এই মামলার, সেই জজও কিন্তু অতুলের কাছ থেকে টাকা নেওয়ার তার জজের জজের বিরুদ্ধে একটা কিন্তু অভিযোগ উঠেছে। এরপর ঘটনাটি যখন জনসমক্ষে জানাজানি হয়, তখন কিন্তু সে মানসিকভাবে ভেঙে পড়ে। সে কিন্তু ছটফট করে ডিভোর্সের জন্য। কিন্তু ডিভোর্সের যখন মামলাটি কোর্টের অন্তর্গত হয় এবং কোর্ট কোর্টে গিয়ে তার শ্বশুরবাড়ির লোকজন জানায় তাকে ডিভোর্স দেওয়া হবে যদি সে তিন কোটি টাকা ব্যবস্থা করতে পারে। কিন্তু একটা সাধারণ আইটিতে চাকরিরত একজনের ক্ষেত্রে তিন কোটি টাকা বড় পরিমাণের অর্থ। নয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ এই সময় অতুল সোশ্যাল মিডিয়াতে আশি মিনিটের একটা ভিডিও আপলোড করে এবং যেখানে সে তার যন্ত্রণার ঘটনাগুলো ওখানে ব্যক্ত করে এবং তার সঙ্গে সে তেইশ পাতার একটা নোট লিখে যায়। এখন প্রশ্ন চিহ্নটা হচ্ছে আমাদের এই বিচার ব্যবস্থার উপরে, যে ফোর নাইনটি এইট এ ধারাটা, ন্যায় সংহিতার এই ধারাটাকে ব্যবহার করা হয়েছিল বা আরোপ করা হয়েছিল গৃহবধূদের অত্যাচারের হাত থেকে বাঁচানোর জন্য, আজ দেখা যাচ্ছে সেই ধারাটাকে অপব্যবহার করে কিছু স্বার্থান্বেষী লোভী মহিলা গোটা দেশ জুড়ে একটা ব্যবসা শুরু করেছে। গোটা দেশ জুড়ে এই জিনিসটা একটা ক্যান্সারের মতো জায়গায় দাঁড়িয়ে গেছে। এখন দেখা যাচ্ছে যে কারণে এই ধারার প্রয়োগ করা হয়েছিল সেই কারণ আমি তার বিরোধিতা করছি না, কিন্তু ঘটনাক্রমে দেখা যাচ্ছে তার অপব্যবহার করে সাধারণ মধ্যবিত্ত পরিবারের পুরুষরাও কিন্তু এতে আক্রান্ত হচ্ছে এবং দিনের পর দিন মানসিক যন্ত্রণা ও কষ্টের মাধ্যমে তারা অন্য কোনো রাস্তা না পেয়ে সুইসাইড করার রাস্তা বেছে নিচ্ছে। আচ্ছা, আপনারাই বলুন তো যে এই ধারার ব্যবহার এবং অপব্যবহার করে যে সমাজের পুরুষ মানুষরা শোষিত হচ্ছে সেটা কি ঠিক হচ্ছে? আপনারাও দেখে থাকবেন যে আপনাদের আশেপাশে বহু পুরুষ এরকমভাবে কোনো স্বার্থান্বেষী কোনো লোভী মহিলার দ্বারা আক্রান্ত হচ্ছে এবং তারা এই বধূ নির্যাতন ফোর নাইনটি এ এইট এ যে ধারাটি সেটাকে ব্যবহার করে পুরুষের ওপর অত্যাচার করছে। আজকের ভিডিওতে আমি এটুকুই বলতে চাই যে এই ফোর নাইনটি এইট এ যে ধারাটি আরোপ করা হয়েছিল সেই ধারাটার কোনো রকম অপব্যবহার না করে আমরা কি একটা সুস্থ সমাজ সামাজিক ব্যবস্থা গড়ে তুলতে পারি না? এই সম্পর্কিত আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে সেটি অবশ্যই আমার কমেন্ট বক্সে জানান। আপাতত এটুকুই, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।